স্বাধীনতার স্থপতি প্রেসিডেন্ট মরহুম শেখ মুজিবুর রহমান।
স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গোটা
বাংলাদেশের স্থপতি মরহুম শেখ মুজিবুর রহমান।
শেখ মুজিবের ছবি নামানোটা উচিত হয়নি।
বঙ্গবন্ধু মানে বাংলাদেশ, বঙ্গবন্ধু একটা স্বাধীন দেশ, যার জন্ম না হলে আমি সেনাবাহিনী প্রধান হতে পারতাম না, যার জন্ম না হলে রাষ্ট্রপতি হতে পারতাম না, যার জন্ম না হলে এই সংসদে বক্তব্য দিতে পারতাম না।
বাংলাদেশের রাষ্ট্রের স্থপতি ও জাতীয় ইতিহাসের শ্রেষ্ঠ সন্তান মরহুম শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি।
দাভিঞ্চির মোনালিসা দুইবার আঁকতে পারবে না। সাতই মার্চ সমগ্র বিশ্বে একবারই এসছে, ওই ভাষণ ওভাবেই যাবে। ওই ভাষণ কি
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের সমস্ত আপামর জনতার সম্পদ, ঠিক কিনা?
স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষণ দিয়েছিলেন রেসকোর্সের ময়দানে। ওই ভাষণ আজও
কুয়ার ভিতরে নিতে চান খালি। আওয়ামী লীগের নেতা, কিসের আওয়ামী লীগের নেতা? বঙ্গবন্ধু এ জাতির আঠারো কোটি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের নেতা।
এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ।
আওয়ামী লীগ দেশের স্বাধীনতা এনে লড়াই করে, এই জন্য আমরা তাদের মোবারকবাদ জানাই।
ভাই, এই ধরনের লোকগুলা কি খেয়ে নেশা করে আমার একটু বলতে পারেন?
আওয়ামী লীগ মুক্তিযোদ্ধার সংগঠন নয়। মরহুম শেখ মুজিব মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ করে নাই।
এরা জনসম্মুখে এত মিথ্যাচার করে কিভাবে?
এই দেশ গোলাম আজমের বাংলাদেশ, এই দেশ মাওলানা মজিবুর রহমান নিজামীর বাংলাদেশ, এই দেশ আলী আহসান মোহাম্মদ মুজাহিদের বাংলাদেশ।
হ্যাঁ, এই দেশ তো রাজাকারেরই। সেটা না হলে রাজাকাররা এই দেশের রাজনীতি করতে পারতো না, মুক্তিযোদ্ধাদের অপমান করতে পারতো না, মুক্তিযোদ্ধাদের ভাস্কর্যও ভাঙতে পারতো না, জনসম্মুখে এইভাবে মিথ্যাচার করতেই পারতো না। বাংলাদেশের রাজনীতিতে এদের মূল সম্পদ হচ্ছে বাংলাদেশ বিরোধিতা করা। এর মধ্যে একজন আল্লাহওয়ালা ব্যারিস্টারও আছে, দেখেন।
শেখ মুজিব দেশে ফিরে এসে সরকারের দায়িত্ব নিলেন, শপথটা পর্যন্ত পড়েন নাই নিজে। দেশের সিংহাসনে বসছে, সে কিন্তু রাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেন নাই।
এই পবিত্র শপথ গ্রহণ করিতেছি
এই পবিত্র শপথ গ্রহণ করিতেছি যে
যে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রতি
আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রতি
অবিচল বিশ্বাসের সহিত
অবিচল বিশ্বাসের সহিত
অনুগত থাকিব।
অনুগত থাকিব।
এদেরকে বারবার মিথ্যা প্রমাণ করার পরেও জনসম্মুখে এরা একের পর এক মিথ্যাচার করেই যাচ্ছে।